এখন প্রায় সকলের ঘরে ঘরে ইনডাকশন অথবা ইনফ্রারেড চুলা রয়েছে। কিভাবে এই ইনডাকশন চুলার যত্ন নিতে হয় এবং কিভাবে ব্যবহার করলে ইনডাকশন চুলা বা ইনফ্রারেড চুলা বেশি বছর ব্যবহার করা যায়, অনেক বছর ভালো থাকে, সেই বিষয়গুলো নিয়েই আজকে আলোচনা করার চেষ্টা করব। তো আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমার এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে চুলার যত্ন নিতে হয় এবং কিভাবে চুলা ব্যবহার করতে হয়। প্রথমেই যে চুলাটি রয়েছে এই চুলার চতুর্দিকটি ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে এবং এই যে গোল বৃত্তটি রয়েছে অর্থাৎ কয়েলটি যেখানে রয়েছে সেই জায়গাটি খুব ভালোভাবে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিতে হবে, যাতে করে এখানে কোনো পানি না থাকে। এরপরে যেই হাঁড়িটি এখানে বসায় দিবেন সেই হাঁড়িটির নিচের অংশে অর্থাৎ তলাতে যেন কোনো প্রকার পানি না থাকে সেটি দেখবেন, অর্থাৎ পানি থাকলে সেটি খুব সুন্দরভাবে মুছে নেবেন। এরপরে আপনাদের কাজ হবে অবশ্যই সুইচটি দিয়ে দেওয়া। দেখুন, সুইচটি দিয়ে দিলাম। এরপরে আমাদেরকে এই চুলাটির অন অপশনটিতে ক্লিক করে চুলাটিকে অন করতে হবে। দেখুন, অন করলাম। এই অন করার পরে আমাদের চুলাটিতে বৈদ্যুতিক লাইন এসেছে। এরপরে আমাদের কাজ হবে চুলাটিকে চালু করা, অর্থাৎ এই ফাংশন অপশনটিতে ক্লিক করলে আমাদের চুলাটি চালু হবে। দেখুন, এই যে আমাদের চুলাটি চালু হলো। এখন আমরা যে ভুলটি করে থাকি, খুব দ্রুত টেম্পারেচার বাড়াতে থাকি আবার অথবা ফাংশন চেঞ্জ করতে থাকি, এভাবে অনেকে টিপতে থাকি। এই যে অতিরিক্ত চাপাচাপি এইটা করা যাবে না, এতে করে আপনাদের চুলাটি খুব দ্রুত নষ্ট হয়ে যেতে পারে, সেন্সর কেটে যেতে পারে। তাহলে কাজ কি, যে হ্যাঁ, আপনারা যখন টেম্পারেচার বাড়াবেন তখন অবশ্যই একটু সময় নিয়ে বাড়াবেন, যেমন 1 সেকেন্ডের মতো, ঠিক এভাবে।
আর না হয় এই যে টাচ বার রয়েছে যেসব চুলায়, এইটার সুবিধা হচ্ছে যে একেবারে টেম্পারেচার বাড়ানো এবং কমানো যায়। দেখুন আমি একবার এখানে টাচ করলে বেড়ে গেল, আবার যদি কমাতে চাই এখানে যদি চাপ দেখ শেষ মাথায়, তাহলে দেখুন একবারে কমে গেল, দেখছেন 120। আবার যদি বাড়াই তাহলে 240 ডিগ্রি টেম্পারেচার হয়েছে। এভাবে বাড়াতে পারেন। এখন কথা হচ্ছে যে আপনারা চুলাটিতে যখন কোনো হাঁড়ি বসাবেন, অবশ্যই চুলাটিতে হাঁড়ি রাখার সময় খুব ধীরে রাখবেন এবং উঠানোর সময়ও খুব ধীরে উঠাবেন। এবং যখন কোনো কিছু রান্না করবেন তখন এটি নাড়ার সময় একটু ধীরে নাড়বেন, যাতে চুলাটির গ্লাসে খুব বেশি প্রেশার না পড়ে। প্রেশার পড়লে আপনাদের গ্লাসটি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন যখন আপনাদের রান্না শেষ হয়ে যাবে তখন চুলাটিকে অবশ্যই অফ করে দিবেন। দেখুন এখানে একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে চুলাটি অফ করার পরে দেখুন একটি শব্দ হচ্ছে, জানি না শুনতে পাচ্ছেন কি না, শোঁ একটি শব্দ হয়। এর অর্থ হচ্ছে চুলাটি অফ হয়ে যাওয়ার পরেও এর ভিতরে যে ফ্যানটি রয়েছে এটি অটোমেটিক ঘুরতে থাকে। এর যে কয়েলটি রয়েছে এইটি একটু পরে ঠান্ডা হয়ে গেলে হালকা, তখন অটোমেটিক ফ্যানটি অফ হয়ে যায়। আর কখনোই আপনারা এই সুইচটির সাথে সাথে অফ করবেন না, অফ করলে এই ফ্যানটিও অফ হয়ে যাবে। অফ হয়ে গেলে আপনাদের কয়েলের যে হিটটি, ওইটির কারণে সার্কিটটি খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। চুলা অফ করবেন, বাট সুইচটি অফ করবেন না যতক্ষণ পর্যন্ত ভিতরের ফ্যানটি বন্ধ না হয়েছে ততক্ষণ পর্যন্ত। ফ্যান বন্ধ হয়ে গেলে দেখুন ফ্যানটি বন্ধ হয়ে গেল। এবার আপনারা এই যে সুইচটি রয়েছে সেটি অফ করে দিবেন। তারপরে অবশ্যই চুলাটিকে আবার ভালোভাবে মুছে পরিষ্কার করে রাখবেন। এভাবে একটি চুলার যদি যত্ন নেওয়া যায় এবং ভালোভাবে ব্যবহার করা যায় তাহলে আশা করি চুলাটি সহজে নষ্ট হবে না। দীর্ঘ বছর আপনারা খুব সুন্দরভাবে চুলাটি ব্যবহার করতে পারবেন। কথাগুলো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনাদের যদি কথাগুলো উপকারে আসে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।